আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেল Ripon Cross, এটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দেবেন আমার ভিডিওতে, এতে আমি উৎসাহিত হই। আর আমার ফেসবুক পেজ Ripon Cross, এটাকে আপনারা ফলো করতে পারেন, আর এতে আমি উৎসাহিত হই। এই অঙ্ক করা যাক, এসো পাটিগণিত শিখি। 4, 6, 7 এবং এক্স এর গড় মান 5.5 হলে এক্স এর মান কত? প্রশ্ন মতে 4 প্লাস 6 প্লাস 7 প্লাস এক্স সমান সমান 1 2 3 4 4 সমান সমান 5.5 সমান সমান 4 10, 10 আর 7 17, 17 এক্স সমান সমান 5.5 ইন্টু 4 সমান সমান 4 5 20, 4 5 20, 22, একটার পরে দশমিক, একটার পরে দশমিক, 0, 22 সমান সমান এক্স সমান সমান 22 মাইনাস 17, 17টা এই পাশে নিয়ে আসলাম। তাহলে অতএব এক্স সমান সমান 5, এটাই হলো অ্যান্সার। হয়ে গেল। আট অঙ্ক 2 নম্বর, 2 থেকে শুরু করে পরপর 5টি জোড় সংখ্যার গড় কত হবে? 2 থেকে শুরু করে, তাহলে হচ্ছে 2, তাহলে 2, তারপর 3, 3 হবে না 4, তারপরে 6, তারপরে 8, তারপরে 10, প্লাস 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 1 2 3 4 5, 5, 8, 8 আর 6 14, 14 আর 4 18, 18 আর 2 20, 20 আর 2, 2 থেকে 2 আর 1 3, 3, 5 আর 5 6 সমান সমান 6, এটাই হচ্ছে অ্যান্সার। 6, 8, 10 এর গাণিতিক গড় 7, 9 এবং কোনো সংখ্যা গাণিতিক অঙ্কের গড়ের সমান। তাহলে ধরি সংখ্যাটি সমান সমান এক্স, তাহলে 6, 8, 10 প্রশ্ন মতে সমান সমান 3 সমান সমান 7, 9 এক্স 3, এটা এটা কেটে যায়, তাহলে থাকে হচ্ছে 10, 18, 18 5 6 24, 6 আর 8 14, 24, 24 প্লাস 24 সমান সমান 16 প্লাস এক্স সমান এক্স সমান 24 বাই 16। অতএব এক্স এর মান, সংখ্যাটির মান হবে 8। 8 অ্যান্সার, সংখ্যাটি হচ্ছে 8। একজন বোলার গড়ে 20 রান দিয়ে 12 উইকেট পান। পরবর্তী খেলায় গড়ে 4 রান দিয়ে 4টি উইকেট পান। তিনি গড়ে উইকেট প্রতি কত রান দিয়েছেন? 12টা উইকেট পেয়ে মোট রান দেন 20 ইন্টু 12 সমান সমান কত হচ্ছে? 240 রান। এবার 4টে উইকেট দিয়ে মোট রান দেন, কত? 4 ইন্টু 4 16 রান। তাহলে হচ্ছে মোট উইকেট কত? মোট উইকেট সমান সমান 12 প্লাস 4 সমান সমান 16টা। মোট রান কত? মোট রান হচ্ছে 240 প্লাস 16, 240 প্লাস 16 সমান সমান 6 5 256 রান। তাহলে অতএব তিনি গড়ে উইকেট প্রতি রান দিয়েছেন 256 ভাগ 16, 16 একে 16, 256, 16, 16, 16 একে 16, তাহলে 9 সি 6 6 36, 9 16, 16 সমান সমান 16 রান। উত্তর হবে 16 রান। ভুল ভ্রান্তি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ভুল তো হতেই পারে। আর এই অঙ্কগুলো ভালোভাবে করবেন। আর এগুলো হচ্ছে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর এগুলো হচ্ছে চাকরির ভাইভাতে, তারপরে স্কুলের ভাইভাতে, বিসিএসের জন্য আপনার প্রিপারেশন করতে পারেন। ধন্যবাদ।